ওড়িশা থেকে আসা নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করল বাংলার পুলিশ, গ্রেপ্তার ২। এগরা, পূর্ব মেদিনীপুর। ফের বড়সড় সাফল্য এগরা থানার। বুধবার রাতে ওড়িশা থেকে আগত বিপুল পরিমাণ অবৈধ বাজি বাজেয়াপ্ত করল এগরা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, একটি ইঞ্জিন ভ্যানে করে ওড়িশা থেকে বাজি নিয়ে আসার সময় এগরা ২ ব্লকের বেতায় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দেয়। প্রায় 7 লক্ষ টাকা মূল্যের বাজি উদ্ধার হয়। এগরা থানার আইসি অরুণ কুমার খার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিয়ে বিপুল পরিমাণ বাজি উদ্ধার করা হয়। পাশাপাশি ইঞ্জিন ভ্যানটি আটক করে পুলিশ। দুজন বেআইনি বাজি ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এগরা থানার পুলিশ। দুজনের বাড়ি এগরা 2 ব্লকের উত্তর তাজপুর এলাকায়। অভিযুক্তদের কাঁথি মহকুমা আদালতে তোলা হবে বলে।